আজকের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব আমি যে আপনাদের, আচ্ছা একটু আমি ঠিক করে নিচ্ছি, দেখি সব ঠিক আছে কিনা। আচ্ছা, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করা হবে যে আপনি কাপড়ের দোকান যে ব্যবসা করতে চান, তাহলে একটি কাপড়ে বা একটি প্রোডাক্টে আপনি কত পার্সেন্ট বা কত টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তো এটা আসলে কাপড় অনুযায়ী ভেরি করে। দেখা যায় কখনো যদি আমাদের একটা প্রোডাক্ট তিনশো টাকায় কেনা থাকে, সেই প্রোডাক্টটা অনেক সময় পাঁচশো টাকাও সেল করা যায়, অনেক সময় চারশো পঞ্চাশ টাকা সেল করা যায়, অনেক সময় আল্লাহর রহমতে ছয়শো টাকাও সেল করা যায়। তো এটা আসলে প্রোডাক্টের ওপর আসলে বিষয়টা নির্ভর করবে। যেমন কথার কথা আমি আপনাকে শার্টের কথা বলি, আপনি যদি পাইকারি একটা শার্ট নেন আড়াইশো টাকা দিয়ে, তাহলে দেখা যাবে ওই শার্টটা আপনার কোয়ালিটির কাছে, হ্যাঁ, ওই শার্টের ধরেন আড়াইশো টাকায় কিছু শার্ট পাওয়া যায় যে শার্টটার হয়তো ফেব্রিক্সের মানটা একটু ভালো, বা চেক যদি হয় চেকের মধ্যে বা প্রিন্টের মধ্যে হয়, ওইটার হচ্ছে কালারটা হয়তো বা একটু যদি ভালো হয়, বা যদি দেখা যায় যে ওখানে আপনার চেকের মানটা যদি ভালো হয়, চেকের কালার কম্বিনেশনটা যদি ভালো হয়, মানে এক কথায় আপনি হয়তো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অনেক টাইপেরই শার্ট পাইতে পারেন, কিন্তু এই প্রাইসটা সেম সেম হলেও দেখা যাবে হয়তো মানের কিছুটা কম বেশি থাকে বা লুকিংয়ের কিছুটা, দেখার কিছুটা কম বেশি থাকে, যার কারণে দেখা যায় একটা মাল দুইশো পঞ্চাশ টাকাও আপনি যদি কিনে থাকেন, তো <coughs> তারপরেও দেখা যাবে যে বিক্রি করার সময় হয়তো কোনোটা আপনাকে চারশো টাকায় বেচতে হবে, কোনোটা পাঁচশো টাকায় বেচতে হবে, কোনোটা চারশো পঞ্চাশ টাকায় বেচতে হবে। আসলে এটা ভেরি করে। আবার কাস্টমারের ওপরও কিন্তু এটা ভেরি করে। যেমন আপনি একটা মাল কোনো কাস্টমারকে কোনো কাস্টমারের কাছে আপনার হয়তো বেশি দামে বেচা সহজ, আবার একটা মাল কোনো কাস্টমারের কাছে বেশি দামে বেচা কেন, ন্যায্য দামে মানে ন্যায্য দাম বলতে কি আপনার দুই একশো টাকা বা একশো টাকা দেড়শো টাকা লাভ করেও বেচা কঠিন। তো এটা আসলে মালের ওপর নির্ভর করে। তো আমি যদি অ্যাভারেজে বলতে চাই তাহলে দেখা যাবে যে এই প্রোডাক্ট কাপড়গুলা আসলে কোনো কাপড় যদি পাঁচশো টাকায় কেনা থাকে, সেই কাপড়টা হয়তো আপনার শহরাঞ্চলে এক ধরনের রেটে বিক্রি হইতেছে, গ্রাম অঞ্চলে এক ধরনের রেটে বিক্রি হইতেছে। হ্যাঁ, এখানে আসলে বিভিন্ন ধরনের রেটে বিক্রি হয় বিভিন্ন ধরনের জায়গায়, বিভিন্ন ধরনের দোকানে। আর যে যে যেমন লাভে প্রফিট, যেমন প্রফিট রেখে মানে মাল সেল করে আর কি, তো সেভাবেই আসলে মাল সেল হয়। যেমন আমি যদি আপনাকে একটা উদাহরণ দেই, যেমন আমার দোকানটা হচ্ছে উপজেলা পর্যায়ে। আমার দোকানটা হচ্ছে উপজেলা পর্যায়ে। তো এই উপজেলা পর্যায়ে আমাদের যে কাপড়ের দোকানের যে ব্যবসায়ীরা আছে, আমি মনে করি এরা আপনার একটা প্রোডাক্ট যদি এদের তিনশো টাকা পাইকারি কেনা হয়, তাহলে দেখা যায় অনেকে চারশো টাকায় সেল করে, অনেকে দেখা যায় চারশো পঞ্চাশ টাকায় সেল করে, অনেকে পাঁচশো টাকায় সেল করে। তো আমার আল্লাহর রহমতে দেড় বছরের মতো কাপড়ের দোকান, তো আমার যে অভিজ্ঞতাটা হয়েছে যে একটা প্রোডাক্ট যদি তিনশো টাকায় কেনা থাকে, তাহলে ওই প্রোডাক্টটা ন্যূনতম চারশো টাকায় সেল করে আমাদের যে উপজেলা পর্যায়ে যে দোকান।
আর চারশো পঞ্চাশ টাকাও অনেকে সেল করে, অনেকে পাঁচশো টাকায় সেল করে। আবার দেখা যায় যে প্রোডাক্টের ওপর দেখা, যেমন কথার কথা বলি, সিজনের সময়, হ্যাঁ, যেমন আমার এখান থেকে ঢাকার দূরত্ব অনেক বেশি। তো সিজনের সময় আমাদের যদি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট কম থাকে তাহলে ওই প্রোডাক্ট ঢাকায় গিয়ে আনতে অনেক সময়ের দরকার, বা অনেক আমাদের ঝামেলা পোহাইতে হয়। এখন কথার কথা, সিজনের সময় আমি যদি একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা তিনশো টাকায় কেনা, ওইটা যদি আমি টার্গেট করে রাখি যে এটা চারশো পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ ছাড়ি দেবো, তার নিচে বেচবো না। কিন্তু দেখা গেছে আমার হয়তো স্টকে প্রোডাক্ট কম আছে, হ্যাঁ, আমি ঢাকা থেকে সরাসরি প্রোডাক্টটা আনতে পারতেছি না, তখন হয়তো আমি টার্গেট করবো কি যে না, আমার যেহেতু প্রোডাক্ট কম আছে, আমি এই প্রোডাক্টটা তিনশো টাকায় কেনা আছে, পাঁচশো টাকার নিচে বেচবো না। তো এই ধরনের কিছু বিষয় থাকে। আর যেমন আমি কথার কথা বলি, জিন্স প্যান্ট আমাদের যেগুলো কেনা আছে পাইকারি আপনার তিনশো টাকা, সেগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা করে বেচি, হ্যাঁ। তো আমাদের একটা টার্গেট আছে তিনশো টাকা কেনা, চারশো পঞ্চাশ টাকা বেচবো। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন ভাই আপনারা এত টাকা প্রফিট কেন করেন? ভাই আমি আপনাদেরকে বলি, যেমন আমার দোকানের কথা বলি, আমার দোকানে রানিং একটা স্টাফ আছে, ওর বেতন হচ্ছে আট হাজার সাতশো টাকা, তিনশো কম নয় হাজার। আচ্ছা, আমি একটু নয় হাজার টাকা বেতনটা ধরি। আমার দোকান ভাড়া হচ্ছে ছয় হাজার, তাহলে নয় ছয় পনেরো হাজার। আমার এখানে ওয়াইফাই আছে, ওয়াইফাই ছয়শো পঞ্চাশ টাকা দিতে হয়, কারেন্ট বিল আছে, ওয়াইফাই কারেন্ট বিল মিলে আমি দুই হাজার টাকা ধরলাম, তাহলে আমার পনেরো দুই সতেরো হাজার, হ্যাঁ। আর হচ্ছে আমি যে দোকানে থাকি আমার তো একটা চা নাস্তা খরচ আছে, তাহলে একুশ হাজার টাকা। আমি যদি আরো চার হাজার টাকা ধরি আমার পকেট খরচ এক মাসের জন্য, বা অনেকে আসে চা নাস্তা খাওয়াইতে হয়, পরিচিত বন্ধু বান্ধব আসে, তাহলে আমি যদি একুশ হাজার টাকা আমার মাসে খরচ ধরি, তাহলে নয় হাজার, ছয় হাজার, পনেরো হাজার, ওয়াইফাই বিল, কারেন্ট বিল দুই হাজার, সতেরো হাজার, সতেরো হাজার আর চার হাজার টাকা যদি আমি ধরি আমার একুশ হাজার টাকা পড়ে যায়। তাহলে একুশ হাজার টাকা যদি আমার মান্থলি খরচ পড়ে, প্রতিদিন আমার সাতশো টাকা খরচ আছে, তাহলে আমার এই সাতশো টাকা তুলতে হবে। তারপর আবার দেখা যাবে যে বাকিটা কিন্তু আমার লাভ। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, সাতশো টাকা তুললেই বাকিটাকে লাভ ধরা যাবে না, কারণ আমি এখান থেকে ঢাকা যাওয়া আসা করি, আমার কিন্তু একটা ব্যাপক খরচ হয়। হ্যাঁ, ঢাকা যাইতে খরচ, আসতে খরচ, ঢাকায় থাকা খরচ, খাওয়া খরচ, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি দুই হাজার টাকা প্রফিট রাখি প্রতিদিন, তাহলে দেখা যাবে যে আমাদের দুই হাজার টাকা প্রফিট থাকে না, সাতশো টাকা চলে যাবে। আবার ঢাকা যাওয়া আসা খরচ, এই এই খরচটা বাদই দিলাম, তাও কিন্তু তেরোশো টাকা। তো আমাদের প্রতিদিন দুই হাজার টাকা প্রফিট করা ভাই অনেক টাফ, কারণ দুই হাজার টাকা যদি আমি প্রফিট করতে চাই, সেক্ষেত্রে দেখা যাবে একটা মাল যদি তিনশো টাকায় কেনা থাকে, চারশো পঞ্চাশ টাকা যদি অ্যাভারেজে বিক্রি রেট ধরি, তাহলে দেখা যাবে আপনার পাঁচ হাজার টাকা বেচলে তিন ভাগ, হ্যাঁ, তাহলে মোটামুটি ছয় হাজার টাকা বেচলে দুই হাজার টাকা রাখা যায়, ছয় হাজার টাকা বেচলে দুই হাজার টাকা রাখা যায়। কিন্তু ভাই ছয় হাজার টাকা বেচা অনেক টাফ, কারণ আমাদের দোকানটা এমন না, আমি তাদেরকে ছোট করতেছি না, যেমন আমি কথার কথা শুধু উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, আমাদের দোকানটা সবজির দোকানের মতো না, আমাদের দোকানটা মুদি দোকানের মতো না, আমাদের দোকানটা তেল সাবান এরকম আইটেম না। আমাদেরটা হচ্ছে কি, মানুষ দেখা যায় দুই মাস, ছয় মাস, চার মাস, তিন মাস পর মানুষ আমাদের থেকে প্রোডাক্ট কেনে।
তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের সেলটা কম হয়, যার কারণে লাভটা একটু বেশি করতে হয়। এখন ভাই আমরা যদি ছয় হাজার টাকা বেশি বেচে যদি দুই হাজার টাকা প্রফিট করি, তাহলে আমাদের তো আমার তো ওখানে দুই হাজার টাকাই লাভ না, আমার সাতশো টাকা প্রতিদিন খরচ আছে। আর আমাদের সেলটা অনেক কম হয়, প্রতিদিন ছয় হাজার টাকা সেল করা অনেক কষ্টকর। হ্যাঁ, যেমন আমি যে আমার দোকানটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছে পাচ্তেছেন এটা হচ্ছে আমার দোকান। হ্যাঁ, আমার দোকানে ডেকোরেশন আছে প্রায় ডেকোরেশন আছে এক লাখ টাকার মতো। এক লাখ টাকাই আমি ধরবো ডেকোরেশন, কারণ কম হলেও হয়তো খুব বেশি কম হবে না, আবার যদি বেশি না হওয়ারই কথা, হয়তো নব্বই থেকে এক লাখ টাকার মতো আছে আর কি। আচ্ছা, এখন তারপর আমার দোকানে জামানত দেওয়া আছে দুই লাখ টাকা, হ্যাঁ, ডেকোরেশন এক লাখ, তিন লাখ, দোকানে মাল আছে। এখন তারপরেও যদি আমি দেখা যায় এই ডাল সিজনে ভাই সত্যি কথা বলতে আমার কোনো দিন গেছে বিসমিল্লাহ হয় নাই, মানে আমি একটা মালও বেচতে পারি নাই। তো যাই হোক, এগুলো কথা না বলি, যার কারণে ভাই আমাদের যেহেতু সেলটা কম হয়, আমাদের প্রফিটটা একটু বেশি করতে হয়, এক কথায় আপনারা বুঝে নেন। আচ্ছা, এখন পর ইয়াতে আসি। যেমন আমাদের যদি একটা প্যান্ট কেনা থাকে তিনশো টাকায়, আমরা ওইটাকে বেচার চেষ্টা করি চারশো পঞ্চাশ টাকা হলে ছাড়ি দিব। হ্যাঁ, আমাদের একটা টার্গেট থাকে ন্যূনতম। এখন আমরা কখনো এই চারশো পঞ্চাশ টাকা না বেচে চারশো বিশ টাকায় বেচি, কখনো চারশো আশি টাকায় বেচি। আবার কখনো আমাদের যদি একটা শার্ট কেনা থাকে দুশো পঞ্চাশ টাকা, আমাদের টার্গেট থাকে যে এটা চারশো টাকা হলে ছাড়ি দেবো, চারশোর নিচে ইনশাল্লাহ বেচবো না। তাহলে এই প্রোডাক্টটা আমরা অনেক সময় দেখা যায় তারপর তিনশো আশি টাকায় ছাড়ি, আবার চারশো বিশ টাকায়ও ছাড়ি, ঠিক আছে? এটা আসলে ভেরি করে, আমি জাস্ট কথার কথা বলতেছি। আবার আমাদের যে কিছু টি শার্ট, এই যে আমি কিছু টি শার্ট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এখানে আপনারা কিছু টি শার্ট দেখতে পাচ্ছেন। এই টি শার্টগুলো পাইকারি কেনা আছে আমার একশো ষাট টাকা, বারো টাকা, মানে আপনারা ধরতে পারেন একশো দশ টাকার এপারে ওপারে এই টি শার্টগুলো আমার পাইকারি কেনা আছে। তো আমি এই টি শার্টগুলো আপনার সিজনের সময় যখন, এখন কিন্তু একটু শীতটা শেষের দিকে, তো এই টি শার্টগুলো আমি কিন্তু বেচছি সে সময় যখন সিজন ছিল, মানে নভেম্বর ডিসেম্বরে, তখন কিন্তু আমরা বেচছি হলো একশো আশি টাকা করে, একশো সত্তর টাকা, আশি টাকা, দুশো টাকা এরকম রেটে বেচছি। আর এখন একশো পঞ্চাশ টাকা হলেই ছাড়িয়ে দিতেছি। কারণ ভাই একটা আমার টি শার্ট যদি একশো দশ টাকায়ও কেনা থাকে, দশের কিছু উপরে কেনা আছে, কিছু নিচে কেনা আছে, দশ টাকাও যদি কেনা থাকে, আমি পঞ্চাশ পঞ্চাশ টাকা বেচলে আমার চল্লিশ টাকা লাভ। কিন্তু ভাই এই যে আমার প্রতিদিন সাতশো টাকা খরচ আছে, তাহলে আপনি চল্লিশ টাকা কিভাবে নিট প্রফিট ধরতে পারেন? আপনি আমাকে বুঝান কিভাবে নিট প্রফিট ধরতে পারেন? আচ্ছা, তাহলে দেখা যায় আমার এখানে হয়তো একটা মাল যদি আমি চল্লিশ টাকা প্রফিট করি, হয়তো দেখা যাবে যে আমার হয়তো বিশ টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা এরকম একটা থাকতে পারে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। এই যে যেমন পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাঞ্জাবি, এই যে এই পাঞ্জাবিগুলো আমার কেনা আছে হচ্ছে আপনার তিনশো টাকা, দুইশো টাকা, তারপর সাড়ে তিনশো টাকা, এই ধরনের রেটে কেনা আছে। তারপর আমি এই কিছু শার্ট দেখাই আপনাদেরকে।
এই যে এখানে যে জিন্সের শার্টটা আপনারা দেখতে পারতেছেন, এই যে এই জিন্সের শার্টটা, এই শার্টটা আমার কেনা আছে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। তো এগুলো আমরা চারশো হলেই ছাড়ি দিই। হ্যাঁ, এই মালগুলো চারশো হলেই বেশি, ঠিক আছে। আচ্ছা, তারপর এই যে এই পাঞ্জাবিটা কেনা আছে আমার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা কেনা আছে তিনশো পঞ্চাশ টাকা, আমরা এটা পাঁচশো টাকা হলেই মানে বেচে দিই আর কি। তো এই ধরনের বিষয় আছে। তো আপনাদেরকে প্রফিট করতেই হবে ভাই, একটা আসলে প্রফিট ছাড়া তো ব্যবসা কষ্টকর হয়ে যাবে। আর আমি যদি আপনাদেরকে আমার দোকানটা এক নজরে দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে এই যে এটা হচ্ছে আমার দোকান। এই এখানে ছোট্ট একটা সিসি ক্যামেরা লাগাইছি। হ্যাঁ, এটা এটার দামটা বলে দেই, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমি ভালো বলতে পারি। এটার অনেক অনেকেই বলে যে এগুলো ভালো না, কিন্তু আমি মনে করি ভাই এটা খারাপ না, ভালোই। <coughs> এই যে দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে আমার দোকান। এখানে যা ডেকোরেশন দেখতে পাচ্ছেন পারতেছেন আপনারা, এখানে এক লাখ টাকার মতো ডেকোরেশন আছে। হ্যাঁ, উপরে লাইট আছে, ফ্যান আমি দুইটা নর্মাল ফ্যান লাগাইছি, আপনারা একটু ভালো লাগাইতে পারেন। এই যে আবার আমার কিছু লাইট আছে, নিচেও কিছু লাইট আছে, যেমন এখানে একটা লাইট আপনারা দেখতে পাচ্তেছেন, এই যে এটা একটা লাইট দেখতে পাচ্তেছেন এখানে। আরো আমার এই স্টকে আল্লাহর রহমতে আছে, দুই তিনটা লাইট আছে। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে আচ্ছা এটা নিয়ে না হয় আরেকদিন ভিডিও বানাবো। তো আর দুই একটা জিনিসের দাম বলি আপনাদেরকে, যেমন এই যে এখানে আপনারা যে বাচ্চাদের এই সেটটা দেখতে পাচ্তেছেন, দেখেন ভাই এখানে প্রফিট করার কিছু বিষয় থাকে। এই যে আপনারা এখানে এই যে এই মালটা দেখতে পাচ্তেছেন জলপাই কালার, এই জলপাই কালার যে মালটা দেখতে পাচ্তেছেন, আর পাশে যে দুইটা দুইটা মাল দেখতে পাচ্তেছেন, এই যে বাচ্চা সেট, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে হলুদ। ভাই তিনটা মাল দেখতে একই রকম লাগতে পারে, কিন্তু তিনটা কিন্তু আহ কোয়ালিটি এক না। এই যে আপনি যে জলপাই কালার যে মালটা দেখতে পাচ্তেছেন, এই মালটা কিন্তু আমরা আড়াইশো হলেই বেশি, আড়াইশো হলেই ছাড়ি দেই। কিন্তু আপনার এই পাশে যে আকাশি আর যে হলুদ কালার যে মালটা আছে, এই দুটা মাল কিন্তু আমরা পাঁচশো হলেও বেচতে পারি না, কারণ এই মাল দুটা চারশো টাকার উপরেই কেনা আছে। হ্যাঁ, একটা মাল কেনা আছে চারশো বিশ টাকা, একটা কেনা আছে চারশো আশি টাকা। হ্যাঁ, তাহলে কিভাবে আমি এই মাল দুটো পাঁচশো টাকা হলে বেচবো আপনি বলেন? তাহলে দেখা যাচ্ছে যে কিছু, যেমন আমাদের ফিক্সড প্রাইসের দোকান না, আমাদেরকে বার্গেট দামাদামি করেই আমাদের কাছ থেকে কাস্টমার মাল কেনে। তো দেখা যায় আমার যেহেতু উপজেলা পর্যায়ে দোকান, আমাদের একটু কম দামি মালটা বেচা সহজ কাস্টমারের কাছে, কারণ দুইটা মালই ডিসপ্লে করা আছে। আমরা যখন কাস্টমারকে মাল দুইটা খুলে দেখাই, যারা কোয়ালিটি বোঝে বা যারা দামি মাল কেনে তারা হয়তো তখন ওই আপনার আকাশি আর হচ্ছে আপনার হলুদ মালটা তারা কিনবে। কিন্তু যারা দামি মাল মানে সেভাবে কেনে না, তারা হয়তো মনে করবে দুইটা মাল তো পাশাপাশি, এটা মাল না হলে একটু ভালো, নয়তো একশো টাকা বেশি হবে, তাদের মানসিকতা থাকে এরকম। আচ্ছা, তো আমি তাদেরকে ছোট করতেছি না, আমি শুধু আপনাদের বাস্তবতাটা বুঝাইতেছি। তো এই মালটা দেখেন আমি আড়াইশো টাকা হলেই বেচতে পারতেছি, আর ওই মাল দুইটা আমি পাঁচশো টাকাও বেচতে পারতেছি না। হ্যাঁ, আমার তো দেখা যায় যে মালটা চারশো আশি টাকা কেনা আছে, ওই মালটা তো আমার ছয়শো টাকায় বেচা কষ্ট হয়ে যাবে, কারণ চারশো আশি টাকা আমি ছয়শো টাকা বেচলে একশো বিশ টাকা আমার হয়তো প্রফিট হবে, কিন্তু ভাই একশো প্রফিট একশো বিশ টাকা তো আমার প্রফিট না, কারণ আমার প্রতিদিন দোকানে খরচ সাতশো টাকা, একশো বিশ টাকা আমার প্রফিট হয় কিভাবে, ওখান থেকে খরচ যাবে। তো সেক্ষেত্রেও দেখা যায় ছয়শো টাকা বেচলেও একশো বিশ টাকা প্রফিট, আপনি ছয়শো হলেও ছাড়তে পারেন, তবে লাভটা কম হয়ে যায়। হ্যাঁ, তো এই ধরনের মালগুলা আমাদের আমাদের যে উপজেলা আছে সুন্দরগঞ্জ, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ, আমার যেটা একটা দেড় বছরের অভিজ্ঞতা বা ধারণা হয়েছে, এই মাল কেউ যদি চারশো আশি টাকা দিয়ে কেনে, অন্তত দোকানে অ্যাটলিস্ট সাতশো টাকা বেচবে সে মাল, দুইশো বিশ টাকা প্রফিট রাখবে। হয়তোবা সেখানে আপনার খরচ যে সাতশো টাকা প্রতিদিন আমার দোকানের খরচ, সেই হিসাবে তারা খরচ ধরে রাখবে পঞ্চাশ টাকার মতো, আর একশো সত্তর টাকা তারা প্রফিট ধরবে। তো এই হচ্ছে একটা বিষয়। আরও আমি বেশ কিছু কথা বলি। এই যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন লেডিস ডেনিম। এটা হচ্ছে ভিতরে শেরপা দেওয়া আছে। শেরপা বলতে কি আপনার যে ভেড়ার গা যেরকম থাকে এইরকম। এই মালটা হচ্ছে পাইকারি কেনা আছে আমার ছয়শো টাকা, ঠিক আছে? তো পাইকারি কেনা আছে ছয়শো টাকা, আমি এই মালটা এক হাজার নয়শো হলেও ছাড়তে পারি, কিন্তু নয়শোর নিচে ছাড়াটা একটু কেমন হয়ে যায়, কারণ আমার প্রতিদিনের যে সাতশো টাকা খরচ আছে, এই ছয়শো টাকার মালে যদি আমি অন্তত সত্তর আশি টাকা এই মালটার গায়ে ফেলে দেই, তাহলে ছয়শো আশি টাকা যদি ধরি, তাহলে দেখা যাবে আমি এই মালটা সাতশো টাকা বেচলে, হ্যাঁ, আমার হয়তো তখন কত থাকবে, নয়শো টাকা বেচলে হয়তো দেখা যাবে দুশো বিশ টাকা প্রফিট থাকবে। আসলে এই প্রফিটটা করতে হবে, বিষয়টা হচ্ছে এতটুকু। তো বিষয় হচ্ছে এরকম, আপনারা কিছু বাচ্চাদের সেট কিনতে পারেন, যে সেটগুলো আসলে পাইকারিতে আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র সত্তর টাকা আশি টাকা, এই ধরনের কিছু সেট কিনতে পারবেন। তো এই সেটগুলো আপনারা সত্তর আশি টাকা দিয়ে কিনে একশো বিশ টাকা, ত্রিশ টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা আল্লাহর রহমত সেল হয় অনেক সময়। তো এই হচ্ছে বিষয়। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমি ইনশাল্লাহ সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ব্যবসা হচ্ছে হালাল, হালালভাবে করার চেষ্টা করবেন, মিথ্যা বলে কাস্টমারের কাছে কখনো মাল বিক্রি করবেন না। আর এতটুকুই আমার ভিডিওতে। এক কথায় আমার ভিডিও দেখার আগে বা যে কোনো কাজ করার আগে বা যে কোনো কোথাও থেকে শিক্ষা নেওয়ার আগে, হুম, আপনারা দেখবেন সেটা জায়েজ কি না জায়েজ। যদি জায়েজ হয় সেই কাজটা করবেন, আর যদি না জায়েজ হয় তাহলে সেই কাজটা করবেন না। আমার কথার মাঝেও যদি কোনো না জায়েজ কথা আমি বলে থাকি বা অন্যায় কথা বলে থাকি বা ইসলামের বাইরে কথা বলে থাকি, যদি এমন হয়ে থাকে তাহলে সেই বিষয়গুলো আপনারা মানবেন না বা সেসব ছুঁড়ে ফেলে দিবেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।